আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সুন্দরী একটা মেয়েকে দেখাচ্ছি, মাশাআল্লাহ অনেক অনেক বেশি কিউট লাগছে আজকে আমাদের পরীটাকে। আজকে শেষ বিদায়, আজকে হয়তো ও চলে যাবে, কি হয়তো বাবার বাড়িতে সে মেহমান হয়ে যাবে। এই কথাটা আমরা যখনই ভাবি, প্রত্যেকটা নারী জাতি, প্রত্যেকটা মেয়ে জাতি বা মায়ের জাতি আমরা মনে হয় কেমন জানি অন্যরকম একটা ফিল করি। যদিও আবেগ বা হচ্ছে রোমান্টিকতা বা হচ্ছে দাম্পত্য জীবন শুরু করার প্রথম ধাপটা সুন্দর হয়, আমরা নারীরা একটা সময় ওই বাড়িটাকে আবার নিজের বাড়ি করে ফেলি, আর বাবার বাড়িটা ওই যে বললাম মেহমান হয়ে যায় বাবার বাড়িতে। তো আজকে ওকে সাজিয়ে গুজিয়ে আমরা নিয়ে যাচ্ছি। আসলে যদিও একটু হাসাহাসি গল্প সবই হয়, একটা সময় মেয়েটা যখন বিদায় হয়ে যায়, তাদের হাতে তুলে দিতে হয়, সে কষ্টটার মতো অনুভূতি, সে কষ্টের অনুভূতিটা একটা মেয়ের মা বা পরিবারের সবাই ছাড়া কেউ ফিল করতে পারে না। তারপরে সবাই আমরা চেষ্টা করি যে মেয়েটাকে হয় ভালো থাকে, যেখানে থাকে না কেন দুজন যেন সুখে থাকে। এই কল্পনাটা, এই বাস্তবতাটা বা এই আবেগ বা অনুভূতি বলেন বা এই স্বপ্নটা, এই অনুভূতি ফিল করাটা আমরা সবাই তার জন্য করি যে আল্লাহ যেন তাদেরকে ভালো রাখে। এই তো ওকে একটু সাজিয়ে গুছিয়ে তারপরে হচ্ছে আমরা কমিউনিটি সেন্টারে চলে আসি। তো এখানে আসার পর দেখলাম যে সবাই চলে আসছে, আমরা একটু লেটে আসছি। তো আসলে এত এত জ্যাম ছিল যে জ্যামের জন্য আমাদের গাড়ি চলতেই ছিল না এমন একটা। আর আমরা দোয়া ইউনুস পড়তেছিলাম গাড়িতে বসে বসে যে তাড়াহুড়ো করে যেন একটু যেতে পারি আমরা, যেহেতু অনেক অনেক দেরি হয়ে গেছে আমাদের। আর সবাই আমাদেরকে এত এত ফোন করছিল আর আমরা টেনশন ফিল করছিলাম, মনে হয় যেন উড়ে চলে আসি এই অনুষ্ঠানে। তো এই তো আমি একটু ম্যাজেন্টা কালারের শাড়ি পরেছি, ম্যাজেন্টা অ্যাশ কম্বিনেশনে, আর আমার সামনে হচ্ছে বেইন। তো আমরা হচ্ছে ও ওয়েটিং রুমে ছিল, ওকে আনার জন্য আমরা যেহেতু বাচ্চারা দেরি করতেছে ওকে আনতে, তো সেজন্য আমরা হচ্ছে অনন্যাকে আনার জন্য আমি আর বেইন গিয়েছিলাম। আপারাও ছিল বিভিন্ন ডিস্ট্রিকশনের লোকজন নিয়ে একটু ব্যস্ত। তো তাদের এন্ট্রিটা হলো, অনেক বেশি ভালো লাগছে আজকে মাশাআল্লাহ দুজনকে স্কাই কালারের ড্রেসে বা ড্রেস আপে দুজনকে আজকে কার কেমন লাগছে অবশ্যই জানাবেন। সবাই সবসময় বলেন যে অনন্যাকে অন্যরকম লাগে, মনে হয় যেন একটা ডল বা আকাশ থেকে নেমে আসে একটা পরী। তো আসলে পরীর মতো লাগছে। আমাদের মেয়ে বলতে তো আমরা নিজেরাই প্রশংসা করব, আমাদের মেয়ের প্রশংসা আমরা নিজেরাই করতে হবে, কারণ মাশাআল্লাহ আমি মনে করি আল্লাহর সৃষ্টি আমরা সবাই সুন্দর। তারপরও চোখের দেখা হয় না অনেক সময় যে অনেক কিছু ভালো লাগে, অনেক কিছু সুন্দর লাগে বা দেখতে ভালো লাগা বা খারাপ লাগলো সেটা সুন্দর। এই জন্য আমি বলি যে আল্লাহর সৃষ্টি যত মানব জাতি আছে আল্লাহ সবাইকে ওনার হাতে তৈরি করেছেন, তো আমরা সবাই সুন্দর আলহামদুলিল্লাহ। তো এখানে আরেকটা পরীকে দেখাচ্ছি, এটা হচ্ছে ল্যাভেন্ডার পরী। তো ও হচ্ছে খুব স্টেজে দৌড়াদৌড়ি করছিল আর মেহমানরা এক এক করে সবাই চলে আসছিল। এটা হচ্ছে আমার বড় বোনের মেয়ে অপি, ওকে আমি কয়েকটা ব্লগে দেখিয়েছিলাম, হয়তোবা আপনারা দেখেছেন। তো আর এ হচ্ছে আমার একদম বড় বোন, আর এই হচ্ছে আমাদের বেআইন। তো বড় বোন আর বেআইনের হচ্ছে আমি ভিডিও নিয়েছিলাম, তারা হয়তোবা ভাবছে আমি ছবি তুলছি, বাট আমি ভিডিও নিয়েছিলাম। তো এই তো পরিচয় পর্বটাই আজকে থেকে না, গতকালকে থেকে শুরু হয়েছে হলুদের অনুষ্ঠান থেকে। তো এখন হচ্ছে সবাই সবাইকে চিনে, যখন যাকে দেখছে সে তাকে হচ্ছে জড়িয়ে ধরছে। আর এত গিজ গিজ করে মেহমান প্রায় 1200 বা সামথিং 1300 হবে, এই ধরনের কিছু। আমি যদিও ওভাবে জিজ্ঞেস করি নাই। এই ধরনের লোকজন দুই পক্ষেরই ছিল। তো সবাই হচ্ছে ওকে দেখাদেখি করছিল। আর অনন্যা হচ্ছে অনুষ্ঠানের মাঝে মাঝে হচ্ছে ও ফিল করছে আজকে চলে যাবে, আর কান্না করছে, কিছুক্ষণ পর পর কান্না করছে আর নিজে নিজে টিস্যু দিয়ে চোখ মুছছে। বা আমরাও ফিল করতেছিলাম, আমরা ওর কাছাকাছি যেতে পারছিলাম না, কারণ ও আমাদেরকে দেখলে আর একটু বেশি বেশি আবেগপ্রবণ হয়ে যায়। তো এই তো এক এক করে সবাই হচ্ছে ছবি তোলা। আসলে অনুষ্ঠান মানে, আজকের অনুষ্ঠান মানে হচ্ছে খাওয়া দাওয়া, একজনের সাথে একজন দেখা করা, একটু ছবি তোলা। আর জাস্ট পর হচ্ছে কিছুক্ষণ পর হচ্ছে খাওয়া দাওয়া শেষ, অনেক মেহমান যখন বিদায় হয়ে যাবে তখন হচ্ছে আবার মেয়েটাকে বিদায় দেওয়া। আমার ওই কথাটা যখনই মনে পড়ে যে ওকে হাতে তুলে দেওয়ার একটা সিস্টেম যখন থাকে, প্রত্যেকটা মেয়েকে যখন প্রত্যেকটা শ্বশুরবাড়ির গার্ডিয়ান বাবা মা বা শ্বশুর শাশুড়ি বা তাদের মুরব্বীদের হাতে তুলে দেওয়া হয়, প্রত্যেকটা মেয়েদের যে কত কষ্ট হয় এই আবেগঘন কথাগুলো শুনতে, এক আল্লাহ ছাড়া কেউ জানে না। তো এই তো সবাই ছবি তুলছিলাম, আমাদের পরিবারের সবাই এখানে। আসলে আজকে অনেকে আমার ভিডিওতে আমাদের পরিবারের সবাইকে দেখতে পারবেন। অনেক সময় আমাকে বলেন যে আপু আপনাকে একটু দেখি না, বা আপনার পরিবারের কাউকে দেখি না, শুধু রান্না দেখান। হ্যাঁ, তো আজকে রান্না দেখানি, আজকে।